Genting Highland Kuala Lumpur থেকে 55 কিলোমিটার দূরে এই স্বপ্ন বা বিস্ময়কর শহরটি অবস্থিত, যেখানে রয়েছে নামিদামি hotel, resort, casino, coffee shop, ThemePark এবং শিশুদের জন্য নানা ধরনের রাইড। যেখানে যেতে হলে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে পৃথিবীর সর্ববৃহৎ গন্ডোলার। 7000 ফিট উচ্চতায় এই শহরটি অবস্থিত। আমাদের অভিজ্ঞতা কেমন হলো এবং ওখান থেকে আমরা বাটু কেভে কিভাবে আসলাম, সব তথ্য আপনাদেরকে এই পর্বে জানাবো। তো আমাদের সাথেই থাকুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন যাই মূল ভিডিওতে। আমরা আজ যাব Genting Highland ও batu cave. তো কিভাবে আমরা এখানে যাব তার একটা বিস্তারিত তথ্য চলুন আমি আমার বন্ধুর কাছ থেকেই শুনে নিই।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কুয়ালালামপুরে তৃতীয় দিন। আজকে আমরা কুয়ালালামপুরের মেইন যে আকর্ষণীয় পয়েন্ট গ্যান্টিং হাইল্যান্ডে যাচ্ছি। এরপর Genting Highland দেখা শেষ করে আমরা বাটু কেভে আসবো। সো আজকে আমাদের সারাদিনে দুইটি স্পট রয়েছে, Genting Highland এবং batu cave. প্রথমে আমরা গ্যান্টিং হাইল্যান্ডে যাচ্ছি। গ্যান্টিং হাইল্যান্ডে যাওয়ার জন্য আমরা একটা ট্যাক্সি রিজার্ভ করেছি 80 রিঙ্গিত দিয়ে। এটা আমরা গ্রাব থেকে করেছি, আপনি চাইলে নর্মালিও করতে পারবেন। কুয়ালালামপুরে যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে মাত্র 10 রিঙ্গিতে আপনি বাসে করে গ্যান্টিং হাইল্যান্ডে যেতে পারবেন। আমরা যেহেতু চারজন রয়েছি সেজন্য আমরা একটা ট্যাক্সি ভাড়া করে আমরা এখন গ্যান্টিং হাইল্যান্ডের দিকে যাচ্ছি।
কুয়ালালামপুর থেকে এই Genting হাইল্যান্ডের দূরত্ব 55 কিলোমিটার। আপনার সময় লাগবে 1 ঘন্টা 10 থেকে 15 মিনিট। তো আপনি যাবার ধরে এই যে দেখছেন সবুজ প্রকৃতি আর অসম্ভব সুন্দর রাস্তা, যেটা আপনার মনকে সত্যিই আরও ভরিয়ে তুলবে। এই প্রকৃতি উঁচু পাহাড় দেখতে দেখতেই আমরা চলে আসলাম এই গ্যাংটিং হাইল্যান্ডের ট্যাক্সি স্ট্যান্ডে। এই যে দেখছেন এটাই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। আমরা এখানে এসে নামলাম, আমাদের সময় লাগলো সব মিলিয়ে 55 মিনিট। যেহেতু রাস্তা অনেক ফাঁকা ছিল, অসম্ভব সুন্দর রাস্তা, যে কারণে খুব দ্রুত আমাদের গাড়ি চলে আসছে। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে আপনি লাগেজ রাখতে পারবেন, যদি আপনার বড় ট্রলি থাকে তাহলে এখানে আপনি লাগেজগুলো রেখে যেতে পারবেন। তো চলুন আমরা এখন মূল ভবনে যাব, যেখান থেকে আমরা গন্ডোলা ধরব।
এই জায়গায় অনেক রেস্টুরেন্ট আছে, আপনার ইচ্ছে করলেই এখানে এসে খেয়ে নিতে পারবেন, খাবারের সমস্যা নেই। এটা টিকিট কাটার জন্য আপনাদেরকে লেভেল 3-তে যেতে হবে। চলুন আমরা এখন এই যে লেভেল 3-তে যাচ্ছি। লেভেল 3-তে দেখুন এডিবি, এইখানে এটা কিন্তু পুরোই চকলেটের দোকান। আপনাদেরকে যদি দেখাই, চমৎকার একটা রুম, শুধু চকলেটেরই রুম। দেখুন এগুলো সব চকলেট, দেখুন মনে হচ্ছে একটা চকলেটের বাগানের মধ্যে ঢুকে গেছে। দেখুন অসম্ভব সুন্দর, ভালো লাগার একটা দৃশ্য কিন্তু এখানে আছে। আচ্ছা, এটা হচ্ছে টিকিট প্রাইস গন্ডোলার। আপনারা দেখুন ওয়ান ওয়ে এটা সেহালা স্ট্যান্ডার্ড গন্ডোলা হচ্ছে 11 রিঙ্গিত। আর গ্লাসের যদি গন্ডোলায় আপনি যান, গ্লাস ডোরে বা গ্লাসের ফ্লোরে যদি যান সেক্ষেত্রে 32। আর রিটার্ন টিকিট যদি আপনার উলাং আলিক থেকে আসেন তাহলে স্ট্যান্ডার্ড 19 এবং গ্লাসেরটা কিন্তু 54। আর বাকিগুলো সব দিয়ে দেওয়া আছে। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেইটা করবেন। এই যে আমরা কার্ড দিয়ে টিকিট কাটছি।
টিকিট কাটার চেষ্টা করতেছি, দেখি কি হয়।
এই যে দেখুন, এই যে আমাদের কার্ড ঢুকে দেওয়া হলো। এরপরে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করলাম।
সব এদিকে সব এই পাশ থেকে এই যে I want to purchase ticket one way, 1 2 3 4টা, হ্যাঁ 4টা দিতে হবে।
আমরা ওয়ান এখানে কোয়ান্টিটি দিলাম 4টা,
Standard gondola one way কাটতেছি আমরা, কারণ হচ্ছে ওইখান থেকে নাকি ট্যাক্সি নিয়ে যাওয়া যায়, এই জন্য আমরা এখানে আর ফেরত আসবো না।
standard gondola
এটা 4টা অপশন দেওয়ার পরে আমরা নেক্সটে যাব।
4টা অপশন আমরা ওখান থেকে চলে যাবো, এই জন্য 4টা কাটলাম।
দেওয়ার পরে প্রাইভেসি, এখানে কিছু ইনফরমেশনগুলো পড়ে নেবেন, দিয়ে ওকে দেবেন।
হ্যাঁ, প্রাইভেসি পলিসি আপনি ওকে করে দেবেন।
Only credit card, only credit card, e wallet and reward payment, এটা আমরা
আচ্ছা, পেমেন্ট মোড বলছে only credit card, e wallet granting. আমরা ক্রেডিট কার্ড দিয়ে করছি।
দেওয়ার পরে এখানে ইএসএ দেবো, দিয়ে
ইয়েস, আপনারা তারপরে ইয়েস দেবেন।
ভিসা এটা দেবো। নেক্সট
মেম্বার রিওয়ার্ডস থাকলে আপনি যে কোনো পুরস্কৃত করবে।
কার্ডটা দিলাম, কার্ডটা দিতে হবে এখানে।
এখন এখান থেকে আপনার এইভাবে ঢুকিয়ে দিলেন, এখন কার্ডটা এখন ওরা হচ্ছে আপনার টিকিট দিয়ে দেবে। একটা টিকিট চলে আসছে, আর একটা আসবে, তিনটা আসছে, ওই যে আর একটা আসছে।
আর একটা আসবে। ওকে, এই যে আমাদের 4টে টিকিটই চলে আসছে।
তো এই আমাদের মোটামুটি টিকিট কাটার প্রসেসিং আর কি।
আমরা ক্রেডিট কার্ড দিয়ে 4টা টিকিট কাটলাম। খুব সুন্দর, আসলে কঠিন কিছু না, অনেক সুন্দর প্রসেস। আপনারা জাস্ট ওখানে কি কি লেখা আছে সেটা ফলো করবেন। Thank.
এই যেটা স্ট্যান্ডার্ড, আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড গন্ডোলা, ওটা হচ্ছে গ্লাস ফ্লোরের, ওইটার পাশেটা গ্লাস। আপনি সেই লাইন ধরেই যাবেন যেটা টিকিট কাটবেন। তারপর আপনি টিকিটটা এখানে স্ক্যান করবেন।
এই দেখুন, এটা গেল হচ্ছে গ্লাস ডোর, আর এটা হচ্ছে গ্লাস ফ্লোর, আর এটা হচ্ছে নর্মাল স্ট্যান্ডার্ড। তো আমরা সামনেরটাতে যাব। তো এই যে আমরা চারজন উঠে গেছি, আর আমাদের সঙ্গে অবশ্য কিছু আফ্রিকানও আসছে, এই যে তারা। তো চলুন দেখি কতক্ষণ সময় লাগে দেখবো। আমার ঘড়িতে এখন বাজে হচ্ছে 1টা 6। চলুন দেখি কতক্ষণ সময় লাগে। আমরা কিন্তু এখন শহরে আছি।
সাগর, শহরের ভিউটা নেই, শহরের ভিউটা নেই, এটা বেশ ভালো লাগে।
এটা একটা শহর, দেখুন পুরোটাই কিন্তু মেঘে ঢেকে আছে। দেখুন মেঘ এখনো পুরো অন্ধকারাচ্ছন্ন করে রেখেছে। আসলে এত হাইটে মেঘ ঢোকাটা খুব স্বাভাবিক।
আমার মনে হয় কুয়ালালামপুরের চেয়ে লঙ্কার চেয়ে এটা হাইল্যান্ড বলে।
এখানে কিন্তু হোটেল রিসোর্টও আছে দেখুন। আর এই পাশটা দেখুন, আপনাদেরকে দেখাই। দেখুন আমরা এখন পুরো শহরের ওপরে। এটা হচ্ছে পুরোটা ThemePark. দেখুন, ওয়াও, অসম্ভব সুন্দর। দেখুন এত বড় theme park. Really this is the first time in my life I am seeing, I am enjoying this type of park. Awesome. আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমরা নেমে গেলাম, আর এখানে কিন্তু বেশ ঠান্ডা লাগছে, কারণ অনেকটা উপরে তো মেঘে ঢাকা আছে চারপাশ। সব মিলে সময় লেগেছে আমাদের 12 মিনিট। তবে সম্পূর্ণটা অ্যাডভেঞ্চারাস ছিল, অসম্ভব ভালো লাগার কিছু মুহূর্ত কাটলো এখানে।
অনেক সুন্দর একটা জায়গা, এত চমৎকার একটা জায়গা ভাবাই যায় না। এখানে এসে এত ভালো লাগতেছে, সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, নতুন একটা এক্সাইটমেন্ট। ধন্যবাদ, ধন্যবাদ সাগর ওয়ার্ল্ডকে আমাদেরকে এরকম অনেক সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য। আর আপনারা এমন চমৎকার চমৎকার সুন্দর সুন্দর জায়গা দেখতে চাইলে সাগর ওয়ার্ল্ডের সাথেই থাকবেন সবসময়।
ধন্যবাদ। অসম্ভব সুন্দর একটা শপিং মল এখানে দেখুন। আসলে উন্নত রাষ্ট্রে সবকিছুই খুব সাজানো গোছানো থাকে, যা আমাদের মতো থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিগুলোতে কিন্তু নেই। আর এখানে আসলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। এটা অ্যাডভেঞ্চার ল্যান্ডের মাঝখানে জুরাসিক পার্ক আছে ওখানে। আসলে অনেক রাইড আছে এখানে।
তো এই হচ্ছে Genting হাইল্যান্ডের সমস্ত ভিডিও। আমি এখন নিচে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর লেভেল 1। দেখুন এটাই কিন্তু ট্যাক্সি স্ট্যান্ড। সো আপনারা যদি এখান থেকে কুয়ালালামপুর যেতে চান তাহলে কিন্তু এইখানে আসতে হবে, এখানে সমস্ত ট্যাক্সিগুলো পাবেন। তো আমরা এখন এখান থেকে যাব হচ্ছে batu cave, আর আমরা তো Genting Highlands দেখা শেষ করলাম। চলুন আমরা এখান থেকে ট্যাক্সি অর্ডার করেছি। আলহামদুলিল্লাহ ঠিক আধা ঘন্টা পর আমরা এই Genting Highland থেকে এই বাটু কেভে এসে পৌঁছালাম। এই যে দেখুন বাটু কেভের এই বড় মন্দিরটা। আমরা আর পিছিয়ে যে গাড়িটা দেখছেন এটা আমরা কিন্তু 80 রুপি দিয়ে, 80 রিঙ্গিত দিয়ে ভাড়া করেছিলাম। আর ওখান থেকে আসলে গাড়ি পাওয়াটা একটু ঝামেলা, আপনারা নিচে স্ট্যান্ড আছে ওখান থেকেই গাড়ি নিয়ে চলে আসবেন। এই যে দেখুন। তো চলুন আমরা এখন সামনে যাই এবং এই বাটু কেভটা একটু এক্সপ্লোর করি এবং এর সাথে সাথে আপনাদেরকে এই বাটু কেভের যে ইতিহাস আছে সেটা আপনাদেরকে জানাবো। চলুন। এই সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন এইটার নাম হচ্ছে লর্ড মুরুগান। 2007 সালে বাটু কেভের মুখে এই পৃথিবীর সবচেয়ে বৃহৎ লর্ড মুরুগান বা কার্তিক দেবের মূর্তি স্থাপন করা হয়। মূর্তির উচ্চতা 140 ফুট। দেখুন আপনারা মূর্তিটা। বাটু গুহাসমূহ, যেটা মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে 13 কিলোমিটার উত্তরে অবস্থিত একটি চুনাপাথরের পাহাড়, যা গোম্বাক জেলার পুরাতন গুহা মন্দির, যেখানে পর্যায়ক্রমিক গুহা রয়েছে। এই পার্বত্য থেকে প্রবাহিত সাঙ্গাই বাটু নদী থেকেই এর নাম নেওয়া হয়েছে বলে ধারণা করা হয়। ভারতের বাইরে পরিচিত হিন্দু মন্দিরগুলোর মধ্যে এটি একটি, যা সরু মুরুগানের প্রতি নিবেদিত। বাটু কেভসের বয়স আনুমানিক 40 কোটি বছর। দক্ষিণ ভারতীয় ব্যবসায়ী কে থাম্বুস্বামী পিল্লাই এই মন্দিরের প্রতিষ্ঠাতা। বাটু কেভসের মূল আকর্ষণ গুহা। ভূমি থেকে 100 মিটার উচ্চতায় গুহাগুলো অবস্থিত। তিনটি বৃহদাকারের এবং বেশ কয়েকটি ক্ষুদ্রাকারের গুহা রয়েছে। সবচেয়ে বড়টির নাম মন্দির গুহা।
এর রয়েছে 100 মিটারের উঁচু সিলিং। পুণ্যার্থীদের সেই মন্দিরে পৌঁছাতে মোট 272টি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। এই যে দেখুন সেই সিঁড়িগুলো, এই যেটা হচ্ছে সিঁড়ি, ঠিক ওই জায়গাটাতেই কিন্তু গুহা রয়েছে। এরকম অসংখ্য বানর দেখতে পাবেন। দেখুন ওই যে ওখানে একজন কলা কিনেছে, তার কাছ থেকে সব খেয়ে ফেলছে।
My fixed rate.
তো এইভাবেই আজকে আমরা
How
100.
batu cave শেষ করলাম।
much ticket bintang to airport?
তাহলে এই ভিডিও ব্লগ যদি ভালো লাগে, আর দাদার শেষ বলে নেই, দাদার এখানে
100.
Busy time ka, heavy jam time ka.
একটা মন্দির দর্শন হয়েছে এবং দর্শন করার পরে দাদার মাথায় কপালে একটা কি বলে তিলক পরিয়ে দিয়েছে।
Because you come Batu Cave morning, you come in, I think 50 ringgit, 30 ringgit like that.
R এইভাবেই আমরা আমাদের আজকের
Now, half already.
spot visit শেষ করলাম batu cave থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।
Like that lah.
দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।